আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hi everyone, welcome to my YouTube channel. আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরেছি আমাদের ঐতিহ্যবাহী বাইতুল মামুর জামে মসজিদ এর কিছু দৃশ্য নিয়ে। এই মসজিদটা অনেকটা ঐতিহাসিক মসজিদ। আমরা মসজিদে নামাজ পড়তে আসলাম, তারপর দেখলাম যে কিছু লোক নামাজ পড়তেছে। তারপর ওই যে মসজিদের মধ্যে নবীজির ঘর, এইগুলার দেখানোর কোনো একটা উদ্দেশ্য হলো আমাদের মসজিদরা এই আশেপাশের মসজিদের তুলনায় অনেক মসজিদটা অনেক বড়। এই মসজিদে অনেক ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদের মধ্যে মানুষ শুয়ে থাকে, আবার কেউ কেউ চব্বিশ ঘন্টার মধ্যে আবার অনেক কেউ কোরআন শরীফও পড়ে। মসজিদের আশেপাশে কানের মধ্যে তো আসবাবপত্র রাখা, তারপর মসজিদের বাইরে খাটিয়া, মসজিদের আশেপাশের টাইলস দেওয়াল, আর আমরা রমজান মাসের মধ্যে ওই যে ইফতারি জানি করে ইফতারির মধ্যে বল, তারপর জেনারেটর, সব কিছু এই মসজিদের মধ্যে বিদ্যমান। যদি কোনো তাবলিগ জামাত আসতে চাই তাহলে আমি তাদেরকে বলবো তারা যেন হায়দ্রাবাদ বাইতুল মামুর জামে মসজিদ তাবলিগ জামাত আসে, এখানে সব সুব্যবস্থা রয়েছে। তারপর এই মসজিদের মধ্যে অনেক ঐতিহ্যবাহী রয়েছে। এই হলো হুজুরের কামরা, হুজুরের মসজিদের পাশেই হুজুরের কামরা। হুজুরের কামরার মধ্যে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, তারপর আবার মসজিদের আশেপাশের ভিডিওটা দেখাতে আপনাদের ক্যামেরাটা নিয়ে আসলাম। মসজিদ একবারে ক্ষেতের সাথে, মসজিদের একবারে ক্ষেতের শেষ সীমান্তে। মসজিদ থেকে যদি কেউ গ্রামের উপভোগ করতে চায় তাহলে যেন সে মসজিদের মধ্যে থেকে সব ফসল দেখতে পারবে। মসজিদের সামনে বড় একটা পুকুর, এই আশেপাশে উজুখানাও আছে, যদি আবার কেউ চায় তাহলে সে পুষ্করিণীর মধ্যে উজু করতে পারবে। তারপরে মসজিদের বাইরের দৃশ্যের মধ্যে আমরা নিয়ে আসলাম। এই আবার এই চক, চকের পাশে রয়েছে ডিপ, যারা গোসল করতে চায় তারা এই ডিপ থেকে গোসল করে আবার মসজিদের মধ্যে চলে আসে। তারপরে আমরা নিয়ে আসলাম মসজিদের পিছনের অংশ।